ভাই গাড়ি ফখরুলের মিস্ত্রি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম আপনাদের মাঝে আর একটি ব্লগ নিয়ে। এটি হলো আমাদের মাস্টিগাছা উত্তরপাড়া আমাদের ফকর মিস্ত্রির দোকানে আসছি। আজকে একটা মিশুক গাড়ি রং করছে, দেখেন রঙের কালারটা কত সুন্দর করছে। এই যে অনেক সুন্দর করে সে গাড়ির কাজ করছে, দেখেন। আপনাদেরকে আমি দোকানের আসলাম তার জন্য একটু দেখাইতেছি। আজকে সে একটা নষ্ট গাড়ি ছিল, সে গাড়িটারে সে রং টং করছে। আমি এখন এই গাড়ির যিনি মাহাজন, যার গাড়ি, তার সাথে আমি একটু কথা বলতে চাই। ওনার দোকানে সবসময় তো উনি কাজ করায়। এখানে আসেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো অটো চালান? হ্যাঁ, এই গাড়িটা কি আপনার?
জি, আমি অটো চালাই। জি আমার।
এই গাড়িটা কি কি কাজ করাইলেন?
এটা অনেক ভাঙাচুরা আছিল, অনেক মানে ডিস্টার্ব আছিল, ঠিক আছে, অনেক মানে সমস্যা আছিল।
হুম।
সব সমস্যার পরে ফখরুলের দোকানে আনছি, আনার পরে গাড়িটারে মেরামত করছি, মেরামত করার পরে মানে বার্নিশ করে রংটা দিছে, খুব সুন্দর ভাই।
তো এখন কি আপনার দুইটা গাড়ি এখানে সবসময় কাজ করান?
হ্যাঁ, আমার দুইটা গাড়ি ভাই, দুইটা গাড়ি এখানে সবসময় কাজ করি।
কাজের মান কিরকম?
কাজের মান সেই মানে সে পুরাতন, যত পুরাতন গাড়ি হোক মানে সে নতুন করে ফেলা, মানে কাজের জ্বালাই টালাই সবকিছু এক করে।
কাজ ভালো হয়? হ্যাঁ, তো কাজ ভালো হয় ভাইয়ের দোকানে আপনি সবসময় আসেন নাকি?
হ্যাঁ, কাজ ভালো হয়, সবসময় আসি।
তো অন্যদেরকেও বলবেন যে এখানে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অন্যদেরকেও বলবো যে এখানে পুরান গাড়ি মেরামত করা হয়, রং করা হয়।
ও নতুন গাড়ি হইলে একবারে গাড়ি বানায় দিল, সে বানায় দিতে পারবো।
হ্যাঁ, একবারে সুন্দর কমপ্লিট বানিয়ে দিতে পারবে গাড়ি টলি হইতে।
অবস্থা ফকর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো এই গাড়িটা কি আপনি বানাইছিলেন? হ্যাঁ
জি ভাই, এটা গাড়ি আসছিলাম ভাঙাচোরা আসছিল বাবা, বুঝছেন নি?
হ্যাঁ,
এটা ওই যে ওটার মতন, ওই যে একটা গাড়ি দেখতেছেন না, ওই রকম ছিল গাড়িটা।
জি জি।
এখন এই গাড়িটা আল্লাহর মতো একটা খাওয়া বানাই দিছি। এটা মনে হয় আগে এই জায়গায় আসছিল আপনার 1 আর 1 ইঞ্চি 1 দেড় আসছিল, এখন দিছি 1.5 2.5, এই মালটা 1.5 2.5 দিছি এখানে।
তো এই গাড়িটা বাইরে যে কাজ করাই দিছেন, আপনি মজুরি কিরকম আসবে?
মজুরি খুব কম ভাই, হ্যাঁ একবারে কম মজুরি।
কম। আপনি তো নিজেই মিস্ত্রি,
আমি নিজে মিস্ত্রি, নিজে মালিক, কোনো মিস্ত্রি খরচ লাগে না, খালি কারেন্ট বিল ঘর ভাড়া।
নিজেই মালিক, তো আপনি সীমিত লাভে মাল ছাড়ি দেন।
হ্যাঁ, এই যে এটা অরিজিনাল ডোকোপিন রং,
এটা
এটা অরিজিনাল ডোকোপিন রং। এটার মধ্যে ব্লু আছে, লাল আছে, পাতা কালার আছে।
ও
এটা হলো পাতা কালার, এটা অরিজিনাল ব্লু।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর আছে দেখলাম আমি।
এই রংটার গ্যারান্টি নিচে ভাই, নিচে 2 বছর আগে এই রংটার গ্যারান্টি।
2 বছর?
জি।
2 বছর তো লাগে না একটা গাড়িতে এত সময়।
না, একটা 2 বছর, অনেক গাড়ি নতুন গাড়ি দেখা যায় মনে করেন আপনার জায়গা, কিন্তু এই গাড়িটা আমি বানাইছি 2 বছর মনে করেন এই গাড়িটা আমার মধ্যে কিচ্ছু হতো না।
তারপরে 2 বছর থাকবো। কিচ্ছু হতো না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এখানে পর্যন্ত আমি শেষ করে দিচ্ছি। আপনি আপনার ড্রাইভারদের উদ্দেশ্য কি বলবেন যে এখানে আসার জন্য কি আসে বিষয়?
আসো, ড্রাইভাররা যদি আসে, যে একবার কাজ করাইছে, এবার যদি কাজ ভালো লাগে তো আমার কাছে কাজ করাইবো, যদি ভালো না লাগে আমি ডাবল জরিমানা দিব।
তো ঠিক আছে।
যদি মানে
কাজ ভালো লাগে।
স্যাম্পল যদি কাজ করায় একবার চাইবো।
একবার দেখবো, দেখবো যে না, গাড়িটা ফুটছে, এই রঙ একটা সুন্দর করে করতে পারে কালারটা।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এই ফখর ভাইয়ের দোকানে এখানে আগে কাজ করবো।
তো ঠিক আছে দর্শক, আজকে ভিডিওটা এখানে পর্যন্ত আমি শেষ করছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর কমেন্ট করবেন। আপনারা এটা মাসনিগাছা উত্তর বাজার, কচুয়া, চাঁদপুর, সকলে চলে আসবেন। এখানে পর্যন্ত ভিডিওটা শেষ। আল্লাহ হাফেজ।